শক্তি ওর হাতের মধ্যে, মাকে ডাকার শক্তি, মাকে ডাকার শক্তি ওর জবানের মধ্যে নাই, কিন্তু ওর তো ক্ষুধা, মাকে ডানিয়া ডাকিয়ে আনার কোনো ক্ষমতাও নাই, হাঁটিয়া যাওয়ার কোনো ক্ষমতা নাই। ও শুধু আছে চোখের পানি আর ও ও, ও, চোখের পানি ও ও ও কুইয়া হাত পাও নাড়ায়, হাত পাও টাকায়, আর ওয়া ওয়া করে চিল্লাইতে থাকে। বাচ্চার কোনো শক্তি নাই, কিন্তু বাচ্চার আওয়াজের সাথে মায়ের মহাব্বতের কানেকশন, ওই চোখের পানির সাথে মাওলায় মহাব্বত এমন ভাবে লাগাইয়া দিছে, যখনই বাচ্চা ওয়া ওয়া শব্দ করে মায়ের মহাব্বতে জোশ মারা শুরু করে। বাচ্চার যত কান্না বাড়িয়া যায় মায়ের মহাব্বত বাড়তে থাকে। বাচ্চা ওয়া ওয়া শব্দ করে মায়ের হাতে থেকে কাজ পড়িয়া যায়, অমনি লাফ দিয়া দৌড়ে আসা বাচ্চাকে কোলে টানিয়া নেয়। ঠিক মাওলা পর্যন্ত পোষার মতো ক্ষমতা তোমার মধ্যে আমার মধ্যে নাই, সেই আমল নাই, সেই সাধনার মতো শক্তিও নাই, কিন্তু আমার মাওলা ডাক দিয়া বলে, মানা তানি আমশি আতাই দুয়ার আলাতান, ও বান্দা তুই যে আমার দিকে হাঁটিয়া হাঁটিয়া আসা শুরু করো, আমার রহমত তোরে দৌড়ে গিয়া কোলের মধ্যে টানিয়া নেবে। বাবারে, শুধু জবানের মধ্যে জিকির, চোখের মধ্যে পানি, চোখের পানি শুকাইও না, সব সময় চোখের পানি ঝরার বলে মাওলা রে, তোমাকে ধরার ক্ষমতা রাখি না, কিন্তু চোখের পানি বন্ধ করব না। আল্লাহ, हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा अब तो खिलवत आ गई। মাওলা অন্তর থেকে সমস্ত চাহিদা সমস্ত আকাঙ্ক্ষা দূর করিয়া ফেলাইছি। আমি বাড়ির কোনো মোহাব্বত অন্তরের মধ্যে নাই, গাড়ির কোনো মোহাব্বত অন্তরের মধ্যে নাই, আমার জায়গার মোহাব্বত নাই, জমির মোহাব্বত নাই, ক্ষমতার কোনো মোহাব্বত আমার মধ্যে নাই। আমি চরমোনাই আসছি অন্য কিছু পাওয়ার জন্য নয়, তোমাকে পাওয়ার জন্য। এখানে বাড়ি করার জন্য আসি নাই, ধনী হওয়ার জন্য আসি নাই। অন্তর থেকে সব দুনিয়া বাদ দিছি তোমাকে পাওয়ার জন্য, তুমি একটু আসো।
মান্না গুঞ্জাম দরজমুনা আসে মা লেকে গুঞ্জাম দর কুলুবে মোমেনা। আল্লাহ মাওলা, আমার মাওলার জন্য কলবটাকে খালি করিয়া ফালাও, মাওলার জন্য কলবটাকে খালি করো, মাওলাকে পাওয়ার জন্য সাধনা করা শুরু করো। যদি আমার মাওলাকে পাওয়ার জন্য সাধনা করতেই পারো, আমার মাওলাকে পাওয়ার জন্য চেষ্টা করতেই পারো, আমার মাওলা ডাক দিয়ে বল, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। আমার মাওলা কি দয়ার মাওলা, কি মেহেরবান মাওলা, আমার মাওলা কত রহমান, কত দয়ার, কত মেহেরবান আমার মাওলা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, আমি মসজিদ থেকে নামাজ পড়িয়া বের হইলাম, রোডের কাছে এক মহিলা আনাল থেকে ডাক দেয়, আবু হুরায়রা আমার একটু কথা শোনো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আমি তার কাছে গেলাম, বলে আবু হুরায়রা আমি তো একটা গুনাহ করিয়া ফেলাইছি, মাওলা কি আমাকে মাফ করবে না? বলে তুমি কি গুনাহ করছো বলো। কয় না, সেই গুনার কথা বলতে আমার কাছে লজ্জা হয়, আমি বলতে পারবো না। কাল আবু হুরায়রা বলো তুমি কি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন কি গুনাহ করছো বলো। বলে আবু হুরায়রা আমার খুবই লজ্জা হয়, মাওলা আমাকে মাফ করবে নাকি? বলে কি গুনাহ করছো? তখন মহিলা বলছে, আবু হুরায়রা আমি অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছি, অবৈধ কাজে লিপ্ত হওয়ার পরে আমার গর্ভ আসছে, আমার বাচ্চা আসছে, মানুষের ভয় আমি বাচ্চা জন্ম হওয়ার পর হত্যা করিয়া ফেলাইছি, এই গুনাহ কি মাওলা আমাকে মাফ করবে নাকি? আবু হুরায়রা বলতে, ধুর তুই যা, তুই এত বড় পাপী, মাওলা তোকে গুনাহ তো মাফ করবি না, তুই একটা নিষ্পাপ সন্তানকে হত্যা করছো। এই কথা শোনার সাথে সাথে মহিলা চিল্লা দিয়ে বেহুশ হইয়া পড়িয়া গেছে। আর কি উপায় হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আমি এই অবস্থায় রাখিয়া তাকে চলিয়া গেলাম। হঠাৎ আমার মনে পড়ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মাঝে আছে, আমি কেন তাকে এই কথা বলিয়া চলিয়া আসলাম? ফয়সালা দেবে তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলাম, গিয়া পুরা ঘটনা বললাম, ইয়া নবী আল্লাহ, আমি বলছি তাকে তুইও ধ্বংস, তোর সব ধ্বংস হোক, তোকে মাওলায় মাফ করবে না। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আবু হুরায়রা তোর ধ্বংস হোক, তুই কি সূরা ফুরকানের ওই আয়াত পড়ো নাই? ওয়াল্লাযীনা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা ইউদাআফ লাহুল আযাবু ইয়াওমাল কিয়ামাহ ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আবু হুরায়রা, তুমি কি আয়াত পড়ো নাই? যারা আমার মাওলার সাথে কাউকে শরীক করবে না এবং গায়ের হক কাউকে কতল করবে না, ওয়ালা ইয়াজনুন, এবং জিনা করবে না, যারা এই কাজ করবে তারা কিয়ামতের ময়দানে খুবই আযাবের সম্মুখীন হবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কিন্তু যারা তওবা করবে, যারা ঈমান আনবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া ফেলাইবে। ইল্লা মান তাবা আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যদি তওবা করার মতো তওবা করতে পারো, মাপ চাওয়ার মতো মাপ চাইতেই পারো, ঈমানকে মজবুত করার মতো মজবুত করতেই পারো, আমার মাওলা শুধু গুনাহ খাতা মাফ করবে না, সমস্ত গুনাহকে আমার মাওলা নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, এই কথা শোনার পর আমি পাগলের মতো দৌড়াইতেছে মহিলাকে কোথায় পাওয়া যায়। আমি দৌড়াইতে দৌড়াইতে অনেক তালাশ করতে করতে মহিলাকে পাইলাম। যখনই আমি মহিলাকে আয়া শুনাইলাম, নবীর কথা শুনাইলাম, মহিলা হাসতেছে, বলছে আমার যে সম্পত্তি আছে আমি মাওলার রাস্তায় সব দান করিয়া দিলাম, মাওলা আমাকে মাফ করিয়া দিয়েছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। বাবারা তওবা করো, তওবা না করিয়া কেউ সর্বনাশ থেকে বিদায় হইও না। আমরা সবাই গুনাহগার, সবাই গুনাহ করি, এত গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ গুনাহ জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি, গুনাহ তো ছাড়তেই পারি না। মাওলা আমাদেরকে মাফ করিয়া দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা রাওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মদিনার মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করতেছিলেন, হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলার সাথে হযরত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করলেন। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা যখন তবুকের ময়দানে যুদ্ধে চলিয়া গেলেন, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পরিবার পরিজনের খেদমতে রাখিয়া গেলেন। তিনি তার পরিবার পরিজনের খেদমত করতে আসে, লাকড়ি টানে পানির ব্যবস্থা করে। একদিন শয়তান ওয়াসওয়াসা দেয়, তুমি কি দেখছো হেরেমের মধ্যে পর্দার নিচে কত সুন্দরী মহিলা? হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা যখনই পর্দা উঠাইলেন, সাঈদ রাদিয়াল্লাহু স্ত্রী খুবই সুন্দরী ছিলেন, তিনি আকর্ষণীয় তাকে গিয়ে স্পর্শ করছে। তখন হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বলেন, তুমি তোমার বন্ধুর, তোমার ভাইয়ের হেরেমের ইজ্জত রক্ষা করতে পারলা না। এই কথা বলার সাথে সাথে তার মধ্যে হুট চলিয়ে আসছে, আমি কি করলাম? অমনি বলে, হায় আমার আফসোস, হায় মৃত্যু, হায় আমার মওত, হায় আমার আফসোস, আমি কি করলাম? এই কথা বলিয়া সে জঙ্গল দিয়ে পাহাড়ের দিকে চলিয়া গেলেন। যাই আর কান্দে বলে, মাওলা রে আমি কি করলাম, আমার সে বড় পাপী আর দুনিয়াতে নাই। হায় আফসোস, হায় মৃত্যু, হায় মওত, এর সে বড় লাঞ্ছনা হুনা কি আছে? এইভাবে সারাদিন চিল্লার কান্নাকাটির মধ্যে লিপ্ত হইয়া আছে। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা যখন যুদ্ধের থেকে ফিরিয়ে আসছেন, প্রত্যেকে প্রত্যেকের কাছে হাজির, কিন্তু আব্দুর হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলার বন্ধু তার কাছে আসলেন না, ভাই তার কাছে আসলেন না। ঘরে গিয়া বললেন তার স্ত্রীর কাছে, তো আমার বন্ধু কোথায়, আমার ভাই কোথায়? বলে তোমার ভাই তো সে গুনার সাগরের মধ্যে ডুবিয়া গেছে। বলে কোথায় গেছে? বলে দেখো কোথায় গেছে, পাহাড়ের মধ্যে। তখন হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা তাকে খুঁজতে খুঁজতে গিয়া দেখে এক পাহাড়ের মধ্যে কান্দে আর বলে, মাওলা রে, আমার সে বড় নাফরমান আর কেউ নাই। হায় আফসোস, হায় লজ্জা, আল্লাহ তুই আমাকে মাফ করিয়া দাও। হযরত সাঈদ রাদিয়াল্লাহু দেখার সাথে সাথে মাথা নত করিয়া ফেলাইছে। সাঈদ রাদিয়াল্লাহু বললেন, ভাই চলো। কয়, না আমি যাব না, আমি পাহাড়ের মধ্যে থাকবো, পাহাড়ের মধ্যে জীবনটাকে সংশ্লিষ্ট করিয়া ফেলাবো, আমি লজ্জায় মুখ দেখাইতে পারবো না, আমি তোমার হেরেবেন নষ্ট করিয়া ফেলাইছি, ইজ্জত রক্ষা করতে পারি নাই। কল না তুমি চলো। কলে হ্যাঁ আমি যাইতে পারি, যদি আমার হাতের মধ্যে শিকাল লাগাইয়া তারপর নাও। যেরকম একটা আসামির হাতের মধ্যে শিকাল লাগাইয়া টানতে টান সেইভাবে আমাকে নিতে হবে। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তার হাতের মধ্যে রশি লাগাইয়া মদিনার দিকে টানতে টানতে রওনা করছে।
হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা এক মেয়ে ছিলেন, নাম খামসানা। সে আসিয়া বলতে আছে, চলেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু কাছে আপনাকে নিয়ে যাই। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে নিয়ে যাওয়া হইল। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহুর কাছে গিয়া সালাবা রাদিয়াল্লাহু বললেন, আমার এই অবস্থা, আমি এই কাজ করছি, আপনি কি আমাকে মাফ করবেন নি? বলে, আমার কাছে কোনো মাপ নাই, আমার ইচ্ছা তোমার চুলগুলি আমি সিরিয়া ফেলাই, এখান থেকে বের হইয়া বের হয়ে যাও। এবার টানতে টানতে তাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কাছে নিয়ে গেছে। বলে, আমি তো এই কাজ করছি, আমার কি তওবার কোনো সুযোগ আছে কিনা? বলে, আমার কাছে কোনো মাফের সুযোগ নাই, আমার থেকে বের হয়ে যাও। এবারে আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু কাছে গেছে, বলে, আমার তওবার কোনো সুযোগ আছে কিনা? বলে, আমার কাছে তওবার কোনো সুযোগ নাই। এবার খানসান রাদিয়াল্লাহু তাআলা তার মেয়ে বলতে, চলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাই সবাই তো মাহরুম করছে, সে আমাকে মাহরুম করবে না।